এখানে তো ওই বহুরূপীটার বিরুদ্ধে কোনো প্রমাণই পাচ্ছি না। কিন্তু এটা কি করে হতে পারে? এখানে তো কোনো না কোনো একটা প্রমাণ পাওয়া উচিত ছিল। আমার মনে হচ্ছে যে আমি আসার আগে এখান থেকে সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছে। না হলে কোনো প্রমাণ এভাবে উধাও কি করে হতে পারে? হে ভোলানাথ, এখন আপনি আমাকে সাহায্য করুন। এখানে আপনার ভক্তের আপনাকে খুবই প্রয়োজন। আমাকে আমার ডাক্তারবাবুকে ফিরিয়ে আনতেই হবে। তার জন্য এই বহুরূপীর সত্যিটা সবার সামনে আনা খুব প্রয়োজন। আমায় সাহায্য করুন ভোলানাথ, কোনো একটা পথ দেখান।
বাহ, প্রমাণগুলো পোড়াতে আর তাতে হাত সেঁকতে বেশ ভালোই লাগছে আমার। মনে একটা অদ্ভুত শান্তি পাচ্ছি আমি। আর গয়না তুমি দেখে নাও, এইবার তোমার ভোলানাথও তোমার কোনো সাহায্য করতে পারবে না।
ভোলানাথ আমায় সাহায্য করুন।
হঠাৎ ঝড় উঠল কি করে?
এই ওষুধটা আবার ওই বহুরূপীটার নয় তো? কিন্তু এই ওষুধটা কিসের?
এই নাও কমলা, ওষুধ খাও আর তাড়াতাড়ি নিজের ব্যথা সারিয়ে ফেলো।
আর এমনিতেও বাড়িতে বিয়ে, কত কাজ পড়ে আছে। একে তো দিদির শরীর খারাপ, আর তুমি নিজেও পায়ে ব্যথা পেয়েছো, আর ওদিকে গয়নাকেও বাইরে পাঠিয়ে দিয়েছো। তো বাড়ির সব কাজ কি আমি একা করব নাকি?
আরে দিদিভাই, তুমি কেন চিন্তা করছো? বাড়ির সব কাজ হয়ে যাবে। আর তাছাড়া ঈশানেরও বিয়ে হয়ে যাচ্ছে, একবার নতুন বউ বাড়িতে চলে এলে তোমাকে বাড়ির কাজ করতে দেবে নাকি? তারপর তো তুমি রানীর হালে থাকবে দিদিভাই।
এই কথাটা তো একদম ঠিক বলেছ তুমি কমলা। ঈশা বাড়িতে এলে আমি তো রানীর মতন ব্যবহার পাবই, আর ঈশার অনেক টাকাও।
কমলা মা,
সোনার উপর থালায় খাবার খাবো, হায় আমার সব স্বপ্ন সত্যি হবে। দারুণ জীবন পাবো, কত শান্তিতে থাকবো আমি, হায়। কমলা, এ আবার কোথায় গেল? আরে কাজের নাম শুনলেই কোথাও না কোথাও উধাও হয়ে যায়।
কমলা মা, এই একমাত্র প্রমাণ পেয়েছি আমি ওই বহুরূপীর আড্ডায়।
এটা তো কোনো ওষুধ।
হ্যাঁ মা, আমার মনে হচ্ছে এটা ওই বহুরূপীটার ওষুধ। কিন্তু এবার আমরা এটা কি করে জানতে পারবো যে এটা কিসের ওষুধ?
কাজের নাম শুনেই কমলা কোথায় উধাও হয়ে গেছে।
আমরা যদি বহুরূপী সম্বন্ধে এই একটা মাত্র প্রমাণ পেয়ে থাকি, তাহলে এটা ব্যবহার করে ওর সত্যিটা আমাদের জানতেই হবে।
কিন্তু মা, একটা ওষুধের দ্বারা আমরা কি করে সত্যি পর্যন্ত পৌঁছব?
আমার কাছে একটা পথ আছে।
কিসের পথ বলো কমলা?
ওই আমার পা মচকে গেছে তো, তাই গয়না আমার জন্য ওষুধ নিয়ে এসেছে। কিন্তু আমি ওকে বললাম যে আমার কাছে একটা উপায় আছে পা মচকানো সারানোর জন্য। তেল মালিশ করলেই তো পা মচকানো সেরে যাবে।
হ্যাঁ, কমলা মা একদম ঠিক বলছেন। মা, তাহলে দিন ওই ওষুধটা আমায় দিয়ে দিন, কখনো কাজে লাগতে পারে। চলুন এখন আপনি বিশ্রাম করবেন, চলুন। হ্যাঁ, ব্যথা লেগেছে না? আসুন।
তোমারও ব্যথা লেগেছে, বিশ্রাম।
হ্যাঁ, আমিও বিশ্রাম নিয়ে নেব।
এই দুজন শাশুড়ি বৌমা কিছু তো লুকোচ্ছে, আর সেটার খোঁজ আমাকে তো নিতেই হবে।
ওই ওষুধটা নিয়ে এসেছিস তো?
হ্যাঁ কমলা মা, এই যে।
আমি একজন নার্সকে ডেকেছি যে আমাদের এই ওষুধটা সম্বন্ধে সব বলতে পারবে। আর হতেও পারে যে ওটা জানার পরে আমরা বহুরূপী সম্বন্ধে কোনো প্রমাণ পেয়ে যাই। তারপর তার সত্যিটা আমরা সবার সামনে তুলে ধরব।
একদম ঠিক ভেবেছেন আপনি মা, চলুন আমরা যাই।
এই দুজন সকাল সকাল কোথায় যাচ্ছে দেখতে হবে।
আসলে আমাদের এই ওষুধটার ব্যাপারে একটু জানার ছিল। আপনি বলতে পারবেন যে এই ওষুধটা আসলে কোন কাজে লাগে?
ম্যাডাম, এই ওষুধ তো তাদেরকে দেওয়া হয় যাদের অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে হয়।
আঙ্গার মা কি?
অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, কিছু লোক থাকে যারা খুব ছোট ছোট বিষয়েই রেগে যায় আর যারা নিজেদের রাগ একদমই কন্ট্রোল করতে পারে না, তখন তাদের এই ওষুধের প্রয়োজন হয় নিজেদের শান্ত রাখার জন্য।
আচ্ছা কি বলতো, আমি নিচে শুয়েছিলাম তাতেও তোমার সমস্যা হচ্ছিল, এখন ওপরে এসেছি তাও বিরক্ত করছো। কি চাও তুমি? এই ফুল, আরে এই ফুল কি, আমি কোনো ফুলই পছন্দ করি না।
মা, নিশ্চয়ই ওই বহুরূপীটা এই ওষুধটাই খায়। আপনার মনে আছে কেমন ছোট ছোট ব্যাপারে রাগ করত, জিনিস ফেলে দিত, ভাঙচুর করত, আর তারপর হঠাৎ করে পরের দিন কেমন একদম শান্ত হয়ে যেত। নিশ্চয়ই ও এই ওষুধটাই খায়।
এই ওষুধটা সম্বন্ধে আর কিছু জানেন আপনি?
এই দুজন আবার কার সঙ্গে কথা বলছে?
আমি তো বুঝতেই পারছি না আসলে কি হচ্ছে এখানে। কালকের অনুষ্ঠানটা তো বন্ধ করে দিয়েছি, কিন্তু আজ কি করব আমি?
ঈশা, তখন আশীর্বাদটা হয়নি, কিন্তু দেখো এবার হয়ে গেছে। আর দেখো না, আমি তোমার জন্য কতগুলো গিফট নিয়ে এসেছি।
তোমাকে বিয়ে করতে আমি চাই না।
ঈশা, তুমি এসব কি কথা বলছো?
আমি আগে থেকে এত চিন্তায় রয়েছি, আর ঈশান মাঝে মধ্যে এমন রাগ ধরিয়ে দেয় মনের মধ্যে যে নিজেকে আটকে রাখাটাই কঠিন হয়ে পড়ে। আমি কি বলবো ওকে? Ishan, Ishan, I am so sorry, I am so sorry. ওই কালকের অনুষ্ঠানটা তো হলো না, সেটা নিয়ে খুব চিন্তায় আছি। আমার এত রাগ হচ্ছিল যে তোমাকে এই রাগ দেখিয়ে ফেললাম। I am so sorry.
Isha, সত্যি এটার জন্যই তো?
তুমি কি এই বিয়েটা করতে চাও? আমি কিছুদিন ধরে দেখছি তুমি খুব অদ্ভুত বিহেভ করছো, তুমি দূরে দূরে থাকছো, আর তোমাকে দেখে মনেই হচ্ছে না যে তুমি এই বিয়ের জন্য খুশি। আমাকে একটা কথা বলো, কি প্রবলেম? এরকম বিহেভ কেন করছো আমার সাথে?
এবার কি উত্তর দেব আমি ওকে? ওর সামনে তো আমি খুশি থাকার অভিনয়টাও করতে পারছি না। শুধু একটাই উপায় আছে।
ঈশা, ঈশা, কি হলো তোমার? তুমি ঠিক আছো? ঈশা, তুমি চোখটা খোলো। এর আবার কি হলো?
ঠিক আছে, আপনার সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমার কাছে আপনার ফোন নাম্বার আছে, যদি আর কিছু প্রয়োজন পড়ে আমি আপনাকে ফোন করব। কমলা মা, এই ওষুধটার ব্যাপারে আমাদের যেটুকু জানার ছিল সেটুকু জেনে নিয়েছি। সময় এসেছে ওই নকল আয়ুষ্মানের সত্যিটা সবার সামনে আনার।
নকল আয়ুষ্মান মানে বাড়িতে যে আয়ুষ্মান রয়েছে সে নকল? আরে আমি তো ভাবতেই পারছি না কমলা, তুমি এই মেয়েটার কথা শুনে নিজের ছেলেকে অবিশ্বাস করছো। তুমি এটা কি করে করতে পারো? আমি এই কথাগুলো না সবাইকে গিয়ে বলবো।
আরে না না দিদিভাই, একটু দাঁড়াও, আমরা অকারণ সন্দেহ করছি না। আমাদের কাছে যথেষ্ট কারণ আছে যে বাড়িতে যে আয়ুষ্মান আছে সে আসল নয়।
সেটা কি করে হতে পারে? সেদিন তো সবার সামনে প্রমাণ হয়ে গেছিল ওই আমাদের আসল আয়ুষ্মান।
না জেঠিমা, ওই বহুরূপীটা আমাদের সবার চোখের ধুলো দিয়ে আমাদের বোকা বানিয়ে রেখেছে। না হলে আপনিই ভাবুন না, একজন মা আর স্ত্রীর মিথ্যে বলে কি লাভ হবে? আমি তো শুধু এটাই চাই যে ওই বহুরূপীর পর্দা ফাঁস করে আমার ডাক্তারবাবুকে আবার এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি। যদি এটা এক্ষুনি আপনি সবাইকে বলে দেন, আর যদি ওই নকল আয়ুষ্মানও এটা শুনে নেয়, তাহলে ও সতর্ক হয়ে যাবে। তাহলে আমরা আর এটা প্রমাণ করতে পারবো না। জেঠিমা, এই ব্যাপারে আপনাকে আমাদের সাহায্য করতে হবে। হতে পারে যে সত্যি প্রমাণ করার আমার কাছে একটাই সুযোগ আছে, আর আমি এটা কিছুতেই হারাতে চাই না।
হ্যাঁ দিদিভাই, যদি তুমি সবাইকে বলে দাও তাহলে আমাদের পক্ষে সত্যিটা জানা খুব কঠিন হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে বলবো না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জেঠিমা। ব্যাস, এবার শুধু ওই বহুরূপীটার শেষ পরীক্ষা নিতে হবে আমায়, যাতে ও সত্যিটা আমি প্রমাণ করতে পারি।
কিসের পরীক্ষা?
দিদিভাই, নার্স বলে গেল যে এই ওষুধটা সেই নেয় যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না। তার মানে ওই বহুরূপী মানে নকল আয়ুষ্মান নিজের রাগকে কন্ট্রোল না করতে পারে, তাহলে ওরও এই ওষুধটার প্রয়োজন পড়বে। তাহলে আমাদের এমন কিছু করতে হবে যাতে ও খুব রেগে যায়। তারপর আমাদের দেখতে হবে যে ওর এই ওষুধটার প্রয়োজন পড়ে নাকি পড়ে না।
কিন্তু কমলা, তুমি এমন কি করবে? ওই আয়ুষ্মান তো 24 ঘন্টা বাড়িতেই থাকে।
আমি জানি এই নকল আয়ুষ্মানকে বাড়ির বাইরে কি করে পাঠাতে হবে।
আরে ডাক্তারবাবু, কোথায় যাচ্ছেন আপনি? ভুলে গেলেন আপনার তো হাসপাতাল যাওয়ার আছে।
না গয়না, ওই আমি ভেবেছিলাম এক দুদিন পরে আমি হসপিটালে যাব।
এক দুদিন পরে কেন? এতদিন পরে তুই লাইসেন্স ফেরত পেলি, আর তুই তো বলিস যে কাজ পুজোর সমান, তাতে দেরি করা উচিত নয়। তাই আজ যখন হসপিটাল যাওয়ার কথা, তোকে আজকেই যেতে হবে। নে মুখ খোল, নে হাঁ কর, হাঁ কর।
মা, তুমি আমার কথাটা শোনো।
আর এটা ধরুন,
আর রুগীদের খুব ভালো করে সেবা করিস। যা।
চলুন চলুন। বহুরূপীকে বাইরে তো পাঠিয়ে দিলাম, এবারও সত্যিটা বের করার বন্দোবস্ত করতে হবে। আসুন।
বেচারি কমলা আর গয়না দুজনেই ফেসে আছে আয়ুষ্মানকে নিয়ে। সত্যি বলতে আমি চাই যে এই আয়ুষ্মান নকল হোক, যাতে সবাই এই বাড়ি থেকে ওকে বের করে দেয়। আহা, আয়ুষ্মানের জন্য কমলা আর গয়না বেচারা আসল আয়ুষ্মানকে খোঁজার জন্য নিজেরাই বাইরে বেরিয়ে যাবে। টাটা। এবার রইল রাঘব, ওকে তো আমি দিদির চিকিৎসার জন্য বাড়ি থেকে বাইরে পাঠিয়ে দেব। চলো। বেঁচে রইলাম আমি, আমার স্বামী আর আমার ছেলে, আর সাথে আমার হবু বৌমা ঈশা। আমরা চারজনে এই বাড়িতে থাকব, আর এই সব কিছু সম্পত্তি হবে আমার, আমি মালিক হব। কমলা, কত দেরি হয়ে গেল, আয়ুষ্মান এখনো আসেনি। হ্যাঁ, গয়না ঘরের সব রেডি করে রেখেছে, এখন শুধু আয়ুষ্মান আসলে ঘরে পাঠিয়ে দিতে হবে। তখন জানতে পারবো আয়ুষ্মান আসল না নকল।
আমিও ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছি যে গয়না যাতে বুঝতে পারে যে এই আয়ুষ্মান আমাদের আয়ুষ্মান নাকি নকল।
এখন আমি অ্যাক্টিং স্টার্ট করে দিই। আরে কি করে হবে বুঝতেই পারছি না। আরে আয়ুষ্মান, তুই কোথায় ছিলিস? তুই জানিস গয়নার কত শরীর খারাপ?
কি
হ্যাঁ, তখন থেকে শুধু তোর নামই করছে।
গয়না কোথায়?
ঘরে যা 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 যা, হ্যাঁ সেটাই তো, যা যা যা।
হঠাৎ করে শরীর কি করে খারাপ হলো?
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
ভালো অ্যাক্টিং করেছি না আমি? আমার তো বলিউডে থাকা উচিত।
ধন্যবাদ জেঠিমা।
হ্যাঁ ঠিক আছে।
গয়না, গয়না, এই মোমবাতি কে জ্বালিয়েছে? কে জ্বালিয়েছে এগুলো?
ওই দেখুন কমলা মা, ওই নার্সটা যেমন বলেছিল যারা এই ওষুধটা খায় তাদের ব্যাপারে, ও তো একদম ওরকমই আচরণ করছে।
আপনি আর কিছু জানেন এই ওষুধ সম্বন্ধে?
এই ওষুধটা সেই লোকেরাও নেয় যারা মোমবাতি বা ধূপের ধোঁয়া সহ্য করতে পারে না, কারণ ওদের রাগ তাতে আরও বেড়ে যায়, আর কখনো কখনো তো ওরা খুব হিংস্র হয়ে পড়ে।
শুনুন জেঠিমা, ধূপকাঠি আরও নিয়ে আসুন, আমি জ্বালিয়ে ভিতরে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি।
এই ধোঁয়া, এই ধোঁয়া কে দিচ্ছে? কে দিচ্ছে এই ধোঁয়া? কে জ্বালিয়েছে এই মোমবাতিগুলো এখানে?
গয়না, দেখছিস ও আরো বেশি রেগে যাচ্ছে। তুই জানিস তো তোকে কি করতে হবে, কিন্তু নিজের খেয়াল রাখিস।
হ্যাঁ হ্যাঁ কমলা মা, আমি নিজের খেয়াল রাখব।
কে করেছে এসব?
আমি করেছি এইগুলো,
এসব কি হচ্ছে গয়না? আর তুমি কেন জ্বালিয়েছো এই মোমবাতিগুলো?
কারণ আমি জানি তোমার এই মোমবাতি আর ধোঁয়ায় অসুবিধে হয়। কি হলো, রাগ হচ্ছে? এই নাও, এই ওষুধটা খেয়ে নাও, শান্ত করো নিজের রাগকে, আর মেনে নাও যে তুমি আমার ডাক্তারবাবু নয়, বহুরূপী।
কি আজে বাজে বকছো তুমি? আর কিরকম ওষুধ এটা?
ব্যাস, এবার নাটক শেষ করো নিজের, আর মেনে নাও যে তুমি আমার ডাক্তারবাবু নও, বহুরূপী।
ছাড়ো আমার হাত।
আরে কি হচ্ছে? কি হচ্ছে আয়ুষ্মান?
আয়ুষ্মান না, বহুরূপী বলো, বহুরূপী। কারণ ওর মতে আমি আয়ুষ্মান নই, আমি বহুরূপী।
এই মেয়ে, তুই এবার কি করেছিস? কেন ওকে বিরক্ত করছিস?
আমি বলছি বাবা, এতদিন তো ওর শুধু সন্দেহ ছিল আমি বহুরূপী, কিন্তু এখন ওর মাথায় উদ্ভট বুদ্ধি আসছে। ওর এখন মনে হচ্ছে আমার ক্যান্ডেল আর ধোঁয়াতে নাকি সমস্যা হয়, তার জন্য নাকি আমার ওষুধের প্রয়োজন হয়। ওর মতে আমার মাথা খারাপ হয়ে গেছে।
কি হচ্ছে কি এসব? এতদিন আমাকে বিরক্ত করতে আর এখন ওর পেছনে পড়েছো? আরে কেন বারবার তোমার মনে এর জন্য সন্দেহ হচ্ছে?
এই কমলা, রাঘবকে গিয়ে বলে দাও না এই বহুরূপীর ব্যাপারে। আর দেখো না বহুরূপী কত রেগেও যাচ্ছে, ওর উপরে না ওই মোমবাতি আর ধোয়ার প্রভাব পড়ছে, বলে দাও।
না দিদিভাই, ও এখনো ওষুধটা খায়নি, আর আমাদের তো এটাই প্রমাণ করতে হবে যে এই ওষুধটা ওরই।
এই ওষুধটা এনেছো তো তুমি আমার জন্য, দাও আমায়। এটাই প্রমাণ করতে চাও তো যে আমি বহুরূপী? এটা আমি খেয়ে নিজেই প্রমাণ করে দিচ্ছি।
আমি জানি যে তুমি নিজের রাগ কমানোর জন্যই জেনে শুনে এই ওষুধটা খাচ্ছ, তাই এটা দিয়েই প্রমাণ হয়ে যাবে যে তুমি আমার ডাক্তারবাবু নও।
পাগলামি করিস না। এর কথা শুনে তুই কোনো ওষুধ খেতে পারিস না। কে জানে এতে কি সব মিশিয়েছে। আমি ওর ওপর ভরসা করি না।
বিষয়টা বিশ্বাসের নয় বাবা, প্রত্যেকবার নিজের জন্য প্রমাণ দিয়ে হাঁপিয়ে গেছি আমি। তুমি এটাই বলো তো গয়না, যে আমি তোমার আয়ুষ্মান নই? সত্যি বলতে কি আমি বুঝতে পারছি না তুমি আমার আসল গয়না কি না। আমার গয়না আমাকে ভালোবাসত, আমাকে বিশ্বাস করত, যার সঙ্গে খাপড়িয়ায় দেখা হয়েছিল। কিন্তু তুমি, তোমার মুখে তো মিষ্টতা রয়েছে, কিন্তু তোমার মনে আমার জন্য বিষ ভরা রয়েছে, বিষ। তোমার কাছে ভালোবাসাটা ইম্পর্টেন্ট নয়, তোমার ক্ষেত্রে যে কোনোভাবে নিজেকে ঠিক প্রমাণ করাটাই শ্রেষ্ঠ। তুমি জেদি হয়ে গেছো, যেভাবে হোক নিজের জেদ বজায় রাখতে চাও, কিন্তু আমি সেই, কিন্তু সত্যি বলতে আমি আর এসব সহ্য করতে পারছি না। ব্যাস অনেক হয়েছে।
আয়ুষ্মান,
আরে ও তো ওষুধও খায়নি, আবার শান্তও হয়ে গেছে। আবার তোমাদের সন্দেহ ভুল নয় তো? হ্যাঁ।
আমার মন বলছে নিশ্চয়ই ও রান্নাঘরের দিকে যাবে, আর যদি ও রান্নাঘরের দিকে ওই কাজটা করতেই যায় তাহলে আমাদের বিশ্বাস হয়ে যাবে যে ও আমার ডাক্তারবাবু নয়, ও বহুরূপী।